বেইজিংয়ে বৈঠক করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট vladimirputin ও চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং। বৃহস্পতিবার সকালে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে putin বলেন, রাশিয়া ও চায়নার উন্নতির লক্ষ্যে তারা যৌথভাবে কাজ করে যাবেন। এদিন কৌশলগত সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে চায়না ও রাশিয়ার মাঝে বিশেষ চুক্তি স্বাক্ষর হয়। শি বলেন, বিশ্বে ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে রাশিয়ার সঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাবে চায়না।
দুই দিনের রাষ্ট্রীয় সফরে বৃহস্পতিবার ভোরে চায়নায় পৌঁছেছেন রাশিয়ার প্রেসিডেন্ট vladimirputin. রাজধানী বেইজিংয়ের গ্রেট হলে পুতিনকে লাল গালিচায় অভ্যর্থনা জানান চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং। পুতিনকে দেয়া হয় গার্ড অব অনার। সেদিন সকালে দ্বিপাক্ষিক বৈঠকে বসেন দুই নেতা। রাশিয়ার নতুন প্রতিরক্ষামন্ত্রী ও সিকিউরিটি কাউন্সিলের সেক্রেটারি সের্গিয়ে শোইগু উপস্থিত ছিলেন বৈঠকে। বৈঠকে দুই দেশের সম্পর্ক এগিয়ে নেয়ার আশা ব্যক্ত করেন চায়নার প্রেসিডেন্ট।
今年是中俄建交七十五周年，
পারস্পরিক আস্থার মধ্য দিয়ে রাশিয়া ও China ঘনিষ্ঠ দুই মিত্র রাষ্ট্র।
是中俄关系发展 史上具有
দুদেশের বন্ধুত্ব আগামীতে আরও মজবুত হবে।
里程碑意义的。
নিজ নিজ দেশের উন্নয়নের পাশাপাশি পুরো বিশ্বে ন্যায় বিচার প্রতিষ্ঠায় একসঙ্গে কাজ করব আমরা।
七十五年来，中俄两国 携手走出了一条 大国 邻国相互尊重。
putin বলেন, চায়নার সাথে রাশিয়ার বাণিজ্যিক সম্পর্ক আগের তুলনায় বর্তমানে অনেক বেশি শক্তিশালী।
За прошедшие пять лет, несмотря на последствия пандемии и вопреки некоторым действиям, которые направлены на сдерживание нашего развития, некоторым действиям и со стороны третьих стран, товар, товарооборот.
Moscow ও বেইজিংয়ের মধ্যে বাস্তবিক অর্থে সহযোগিতার দুর্দান্ত ইতিহাস রয়েছে। দুই হাজার তেইশ সালে দ্বিপক্ষীয় বাণিজ্য প্রায় এক চতুর্থাংশ বৃদ্ধি পায়। বাণিজ্যের ক্ষেত্রে China আমাদের অন্যতম অংশীদার।
এরপরে বাণিজ্য খাতসহ বেশ কিছু ইস্যুতে দুই দেশের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়। পরে যৌথ সংবাদ সম্মেলনে দুই প্রেসিডেন্ট রাশিয়া ও চায়নার সম্পর্ক আরও জোরদারের অঙ্গীকার করেন। সংবাদ সম্মেলনে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, বিশ্বজুড়ে পরমাণু যুদ্ধের ঝুঁকি বেড়ে যাওয়া সহ বিভিন্ন প্রসঙ্গ উঠে আসে। সংবাদ সম্মেলনে রাশিয়া ও চায়না বিশ্বের কোনো দেশের জন্য হুমকি নয় বলে দাবি করেন putin. পুতিনের সফরকে গুরুত্বের সঙ্গে প্রচার করছে চায়নার গণমাধ্যমগুলো। শুক্রবার চায়নার ঐতিহাসিক শহর হারবিনে দুটি দ্বিপাক্ষিক ব্যবসায়িক সম্মেলনে অংশ নেয়ার কথা রয়েছে পুতিনের। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।